এমন পাগল হয়েছিলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার সারা হয়ে গেলে তাদের আর কিছুই ভালো লাগতো না। নবীর চেহারাটা, নবীর আদর্শ আর নবীর জীবনীটা তাদের কাছে এতটাই প্রিয় হয়েছিল, সমস্ত পেরেশানির ভিতরে উহুদ পাহাড় পরিমাণ মুসিবত মাথার উপরে, সেই মুসিবত নিয়ে যখন নবীজির দরবারে হাজির হয়ে গেছে, সাহাবায়ে কেরামরা বললেন, কই গেল আমার মুসিবত আর কই গেল পেরেশানি? চাঁদ মুখা নবীজির চেহারাটা দেখার পরে আমি আমার পেরেশানির কথা আর মনে রাখতে পারি নাই। আল্লাহু আকবার বলেন না। নবীজিকে দেখে তারা স্বাদ নিয়েছেন, নবীজির কাছে সান্নিধ্য পেয়ে নিজেকে শান্তি করেছেন, নিজেকে সান্ত্বনা দিয়েছেন। একটু নবীজির কাছে বসলে পরে মনে হতো তামাম পৃথিবীর শান্তির ঝর্ণাগুলি নিজের উপরে যেমন প্রবাহিত হয়ে যায়। নবীজির সামনে বসেছেন আর এরকম নবীজিকে তারা এতটাই মানছেন আর তাদের থেকে আদর্শ নিয়েছেন, তারা আদর্শ নিয়েছেন নবীজির কাছ থেকে, যে আদর্শ শিকার পরে যুবকগুলি আদর্শবান হয়েছেন। এমন আদর্শবান হলেন যে মক্কার অলিতে গলিতে যেই যুবকদের মদের আড্ডা আর জিনার আড্ডার ভিতরে থাকতো, সেই মক্কার অলি আর গলি গলি এখন আদর্শ যুবক দিয়ে ভরা। সুবহানাল্লাহ বলেন না। নবীজির জন্য তারা পাগল। নবীজি আগে আদর্শ দেখাইছেন, নবীজি আগে আদর্শ দেখাইছেন, দেখানোর পরে সব এরকম ভাবে পাগল হয়েছে। এখন সেই নবীজি তাদের কাছে এত দামের নবী হয়ে গেল, নবীজি একটু থুতু মুবারক জমিনে ফেলতে চাইলেও আর সম্ভব না, এই থুতুটা পর্যন্ত কারাকারি করে নিয়ে তারা তাদের গায়ে মাখা শুরু করে দিত। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। এ কে আছে পৃথিবীতে এরকম আরেকজন দেখান তো, কে এমন পীর সাহেব যে থুতু দিলে তার মুরিদ খাবে? দেখুন কে আছে। এই জন্য বারবার বলছি, আমাদের আদর্শ, আমাদের আদর্শ যেখান থেকে আমরা নিব সেই জায়গা থেকে আদর্শের দিক বিদিক প্রত্যেকটা লাইন গার্ড নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে বাস্তবায়ন করে দেখে গেছেন। এমনি পাগল হয় নাই, থুতু ফেলতে যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুতু ফেলতে পারেন না, এইটারে নিয়ে তারা শরীরের গায়ে লাগায় ফেলে। এটা আমার নবীজির থুতু মুবারক, বরকত। নবীজির শরীরের ঘাম আজকের দিনের হাজার টাকার আতরের যেই গ্রান নাই, কোটি টাকা দিয়েও যেই গ্রান পাওয়া যাবে না। নবীজির শরীর থেকে ঘাম বের হয়েছে, সাহাবায়ে কারামরা নবীজির ওই ঘামটাকে সংরক্ষণ করেছেন শিশু কৌটার ভিতরে ভরে ভরে।
ইতিহাসের পাতার ভিতরে লেখে, মক্কা মদিনায় তৎকালীন সময়ে তাদের অনুষ্ঠানে, তাদের বিয়ে শাদীর অনুষ্ঠানে যে আতর ব্যবহার করা হতো, সেই আতরের ভিতরে শ্রেষ্ঠ আতর ছিল আমার নবীজির গায়ের ঘাম। সুবহানাল্লাহ বলেন না। কি ছিল? কেমনে এমনে হয় নাই। আদর্শবান হওয়ার পরে মানুষ যখন দেখছে, মানুষের আস্থা যখন তিনি ফুল ফিরে পেয়েছেন সব। আরে একদিন নবীজি গায়ে সিঙ্গা লাগাইছেন। আমরা সিঙ্গা লাগাই না, অনেক সময় সিঙ্গা লাগাই ওই যে ব্যথা বেদনা দূরের জন্য। নবীজির গায়ে সিঙ্গা লাগানোর পরে পচা রক্ত মরক্তের মতন পুজের মতন কিছুটা বের হয়েছে। নবীজি আমার ওই পচা রক্ত মরক্তটাকে, পচা গান্দা পুজের মতনই বস্তুটাকে একজন সাহাবীর হাতে ডাক দিয়ে উঠে দিলেন। সাহাবীরে আমার, এটা আমার গায়ের থেকে বের করা হয়েছে, এটা পচা রক্ত মরক্ত, এটা পুজ, নাও এটা একটু দূরে ফেলে দাও, নর্দমায় ফেলে দাও, ময়লায় ফেলে দাও। একটু খেয়াল করে শুনুন এইদিকে। সাহাবীর হাতে তুলে দিলেন নবীজি আমার। সাহাবীর হাতে তুলে দিয়ে নবীজি মুতমাইন হলেন, আমার গায়ের এই পচা অংশটুকু হয়তো ময়লায় ফেলে দিবে, কোনো দুর্গন্ধ থাকবে না, কিছুই থাকবে না। কিন্তু যেই সাহাবীর হাতে উঠে দেওয়া হলো, সেই সাহাবী সেই সাহাবী একটু দূরে নবীজির আড়াল হয়ে নবীজির গায়ের থেকে বের হওয়া সেই পচা গন্ধ ময়লাযুক্ত রক্তটা তিনি নিজে পান করে নিলেন। আল্লাহু আকবার বলেন না, আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। নিজে পান করলেন। পান করার পরে আবার নবীজির দরবারে ফিরে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হাজির। নবীজি বললেন, কোথায় ফেলেছো আমার গায়ের এই ময়লাটাকে, কোথায় ফেলেছো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কি এমন হিম্মত আর সাহস আছে নবীজির গায়ের থেকে কিছু বের হয়েছে সেটা ময়লা বলে ফেলে দিব, এটা তো হতে পারে না। নবীরে আপনার দরবার থেকে আলাদা হয়ে আড়ালে গিয়ে আপনার গায়ের থেকে যতটা রক্ত বের হয়েছিল সেটা আমি পান করে ফেলেছি। নবীজি চোখের পানি ধরে রাখতে পারেন নাই। আহারে, তোমরা আমাকে এমন ভালোবাসো, আমি আমার থুতু ফেলতে পারি না, তোমরা গায়ে মেখে নাও, আমার গায়ের ঘামটুকু তোমাদের শরীরে তোমরা তোর সুগন্ধি হিসাবে ব্যবহার করো। আজকে গায়ের থেকে সিঙ্গা লাগানোর পরে কালা রক্ত মরক্ত পুজটা বের করে দিলাম, সেটাও তোমরা খেয়ে ফেলেছো, এতটাই মহাব্বত আমার প্রতি। সাহাবীরে, জবাবে কি বলবো তোমারে, আর কি দেব আমি? তবে এতটুকু বলতে পারি, যার পেটের ভিতরে আমার শরীরের কোন অংশ ঢুকে গেছে, সে নিজেকে চিরদিনের জন্য জাহান্নামের আগুন থেকে আলাদা করে নিল। আল্লাহু আকবার বলেন। অর্থাৎ আমার গায়ের রক্ত পান করেছে আর আল্লাহর তৈরি জাহান্নামের ভিতরে যাবে, এটা হতে পারে না। কারণ আমি নবী মুহাম্মদ, আমার গায়ে আল্লাহ তাআলা যা দিয়েছেন পুত পবিত্র, আর আমার গায়ের রক্ত কেউ পান করবে আর জাহান্নামে যাবে, এটা হতে পারে না। জাহান্নামের আগুন নিভে যাবে, তাকে বরদাস্ত করতে পারবে না। সেজন্য ঘোষণা দিলাম, তুমি চিরদিনের জন্য জাহান্নামকে তোমার উপর হারাম করে ফেলেছ।